আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঠিক আছে শিক্ষার্থীরা, এবছর বোর্ড থেকে আর কোনো প্রশ্ন তোমাদের দেওয়া হবে না, তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। তাই আমরা হচ্ছে নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো করে দিচ্ছি। আজকে দেখবে তোমরা 6 নম্বর পর্ব বা শেষ পর্ব, এর মাধ্যমে তোমাদের বিজ্ঞান বইয়ের সম্পূর্ণ নমুনা প্রশ্নপত্রের সমাধান করে দেওয়া হলো। আমরা হচ্ছে এরপর থেকে প্রতিটা অধ্যায় ভিত্তিক কিছু সাজেশন দেওয়ার চেষ্টা করবো, যার মাধ্যমে তোমরা পরীক্ষায় সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারবে। ঠিক আছে, আমরা ইতিমধ্যে 5টা পর্ব দেখে ফেলেছি। তো প্রথম পর্বে আলোচনা করেছি আমরা এই নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো নিয়ে, এগুলোর সমাধান আমরা দেখেছি। তারপর দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করেছি এক কথায় উত্তর দাও এই প্রশ্নগুলো নিয়ে। তৃতীয় পর্বে আমরা দেখেছি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এগুলোর সমাধান। চতুর্থ পর্বে রচনামূলক প্রশ্ন ছিল প্রেক্ষাপটবিহীন 5টা প্রশ্ন, এগুলোর সমাধান আমরা দেখেছি। আর গত পর্বে অর্থাৎ পঞ্চম পর্বে আমরা হচ্ছে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর মোট 5টা প্রশ্ন ছিল, আমরা হচ্ছে প্রথম 2টা প্রশ্নের সমাধান দেখেছিলাম। ঠিক আছে, এই পর্যন্ত আমরা পর্ব 5 শেষ করেছি। তো যারা আগের 5টা পর্ব দেখোনি তারা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে এই ভিডিওগুলো দেখে নিতে পারবে, বা আমি হচ্ছে যে ভিডিওটা তোমরা দেখছো এই ভিডিওর কমেন্টও হচ্ছে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে সেখান থেকেও তোমরা কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারবে। আজকে আমরা শুরু করবো 3 নাম্বার থেকে। 3টা প্রশ্ন বাকি আছিল, 3টা সমাধান আজকে আমরা এই 6 নাম্বার পর্বে করে দেবো। ঠিক আছে, দেখো চিত্রে একটি জীবাশ্ম এবং পৃথিবীর মানচিত্র দেখানো হলো। মানচিত্রে ডট চিহ্ন দ্বারা পৃথিবীর বিভিন্ন দেশে প্রাপ্ত জীবাশ্মকে বোঝানো হয়েছে। তো ক নম্বরে হচ্ছে জীবাশ্ম কি, উক্ত জীবাশ্মটির গঠন প্রক্রিয়া বর্ণনা করো, এখানে থাকবে 5 নম্বর। খ হচ্ছে বাংলাদেশে উক্ত জীবাশ্মটি পাওয়ার সম্ভাবনা যুক্তিসহ উপস্থাপন করো, এখানে থাকবে 3 নম্বর। এই হচ্ছে মোট 8। চলো আমরা এই দুটো প্রশ্নের সমাধান দেখি। 3 নং প্রশ্নের উত্তর ক নম্বরটা হচ্ছে পুরনো শিলার ভেতর প্রাপ্ত উদ্ভিদ ও জীবজন্তুর ছাপ বা চিহ্নকে জীবাশ্ম বা ফসিল বলা হয়। ডাইনোসরের মতো প্রাগৈতিহাসিক যুগে প্রাণী সম্পর্কে জানা যায় এর হাড়গোড়ের ফসিল থেকে। এই জীবাশ্মগুলো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বিজ্ঞানীরা লক্ষ কোটি বছর আগের পৃথিবী ও জীবজন্তু তথ্য পেয়েছেন। এভাবেই ডাইনোসর সম্পর্কিত তথ্য আমরা জানতে পারি। প্রাগৈতিহাসিক প্রাণীর মৃতদেহ পড়ে থাকে নরম পলিমাটির মধ্যে, ক্রমশ তার নরম মাংসটা পচে নষ্ট হয়ে যায়, হাড়গুলো বহুদিনেও নষ্ট হয় না। এই হাড়গুলোর উপর কাদামাটি, তার উপর আরও কাদামাটির স্তর জমতে জমতে সেগুলো ঢাকা পড়ে থাকে। আর নরম পলিমাটি জমিটা ক্রমশ শক্ত পাথরে পরিণত হবার কারণে ওই হাড় অথবা ছাপগুলো পাথরের বুকে স্থায়ী চিহ্ন হিসেবে টিকে থাকে। এভাবেই জীবাশ্ম বা ফসিল তৈরি হয়। খ নম্বরটা হচ্ছে বাংলাদেশের নামক বঙ্গীয় বদ্বীপটির অধিকাংশ ভূমিরূপী পাললিক শিলা দ্বারা গঠিত, তাই এখানে পলির নিচে চাপা পড়া জীবাশ্ম পাওয়ার সম্ভাবনা প্রবল। কিন্তু এই দেশটিতে ডাইনোসরের ফসিল পাওয়ার সম্ভাবনা একেবারেই কম। 170 মিলিয়ন বছর পূর্বে জুরাসিক যুগ ছিল পৃথিবীতে ডাইনোসরের বিচরণ ক্ষেত্র, কিন্তু 125 মিলিয়ন বছর পূর্বে আমাদের এই বদ্বীপ বাংলাদেশ গঠিত, তাই এদেশে ডাইনোসরের ফসিল না পাওয়াটাই স্বাভাবিক। কিন্তু জুরাসিক যুগে আমাদের এই অংশে গন্ডোয়ানা ল্যান্ড সমগ্র পৃথিবীর ভূপৃষ্ঠের সাথে যুক্ত ছিল, তাই ডাইনোসরের ফসিল পাওয়ার সম্ভাবনা যে একেবারেই নেই তা বলা যাবে না।
4 নম্বর প্রশ্নটা দেখো, নিচের প্রেক্ষাপট অবলম্বনে ক এবং খ প্রশ্নের উত্তর দাও। এখানে একটা ছবি আছে, এর আলোকে ক নম্বর প্রশ্ন হচ্ছে কি, উপরে প্রদর্শিত জীবটির কোষীয় গঠন ব্যাখ্যা করো। এখানে হচ্ছে 5 নম্বর। আর খ নম্বর হচ্ছে একটি ছত্রাকের ছবি আঁকো, তোমার অঙ্কিত ছত্রাকের সাথে উপরের জীবটির দুটি পার্থক্য লেখো। এখানে হচ্ছে 3 নাম্বার। এ হচ্ছে মোট 8। দেখো 4 নম্বর প্রশ্নের উত্তর, ক নাম্বারটা উত্তর দেখি প্রথমে। চিত্রের প্রদর্শিত জীবটি হচ্ছে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া আদিকোষী অর্থাৎ নিউক্লিয়াস সুগঠিত নয়। ব্যাকটেরিয়ার নিউক্লিয়াসে পর্দা থাকে না, এদের মূল নিউক্লিয়ার বস্তু তথা ডিএনএ কোষের প্রোটোপ্লাজমে অবস্থান করে। এগুলোকে নিউক্লিয়য়েড বলা হয়। ব্যাকটেরিয়ার কোষের ভেতর অন্যান্য জীবকোষের মতোই mitochondria, ribosome, Golgi body, endoplasmic reticulum ইত্যাদি অঙ্গাণু থাকে। প্লাজমিড। ব্যাকটেরিয়ার কোষে মূল নিউক্লিয়ার বস্তু ছাড়াও এক বা একাধিক ডিএনএ দিয়ে তৈরি বৃত্তাকার গঠন থাকে, এগুলোকে বলা হয় প্লাজমিড। প্লাজমিডের মধ্যে কিছু জিন থাকে। প্লাজমিডে থাকা জিন ভাইরাসের মতো শত্রুর মোকাবেলা করে। এছাড়া ব্যাকটেরিয়াকে মারার জন্য আমরা যেসব ওষুধ ব্যবহার করি সেগুলোর বিরুদ্ধেও প্লাজমিড ভূমিকা রাখে। জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে যে জিন সেগুলোর ভেতরে পরিবর্তন এনে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন জীব তৈরির বিষয়টি বিজ্ঞানীদের জন্য সম্ভব করেছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের বিকাশে প্লাজমিড গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ক্যাপসুল। ব্যাকটেরিয়ায় কোষপ্রাচীর থাকে, তবে প্রতিকূল পরিবেশ থেকে বাঁচার জন্য কিছু ব্যাকটেরিয়ার কোষপ্রাচীরের উপরে ক্যাপসুল নামক আরও একটি আবরণ থাকে। ক্যাপসুল মূলত শর্করার আবরণ, যা সহজে ভেদ করা যায় না। যেসব ব্যাকটেরিয়ায় ক্যাপসুল আবরণ থাকে সেগুলোর সংক্রমণে আমাদের অসুখ বিসুখ হলে এর চিকিৎসা তুলনামূলকভাবে কঠিন হয়, কারণ আমরা যেসব ওষুধ খাই তাকে ব্যাকটেরিয়ার কোষের ভেতর ঢুকতে বাধা দেয় এই ক্যাপসুল আবরণ। ফ্লাজেলা। ব্যাকটেরিয়ার চলাচলে সহযোগিতা করার জন্য কোষপ্রাচীরের সঙ্গে ফ্লাজেলা নামে সুতার মতো অসংখ্য বিস্তারণ থাকে। এগুলোর নড়াচড়ার মাধ্যমে ব্যাকটেরিয়া জলীয় পরিবেশে চলাচল করতে পারে। এবার দেব খ নাম্বার প্রশ্নের উত্তর। এখানে একটা ছত্রাকের ছবি দেওয়া আছে, যার নাম হচ্ছে কি অ্যাগারিকাস। উদ্দীপকের জীবটি হলো ব্যাকটেরিয়া। আমার অঙ্কিত ছত্রাকের সাথে ব্যাকটেরিয়া দুটি পার্থক্য নিচে দেওয়া হলো। ছত্রাক এবং ব্যাকটেরিয়ার মধ্যকার পার্থক্য। 1 নম্বর, ছত্রাক সুগঠিত নিউক্লিয়াস থাকে, আর ব্যাকটেরিয়া হচ্ছে আদি নিউক্লিয়াস যুক্ত, অর্থাৎ নিউক্লিয়াস সুগঠিত নয়। তারপর ছত্রাক হচ্ছে বহুকোষী বা বহুকোষী বা এককোষী হতে পারে, আর ব্যাকটেরিয়া হচ্ছে শুধুমাত্র এককোষী। ঠিক আছে, দুটো পার্থক্য আমরা লিখলাম। আসলে পরের প্রশ্নে চলে যাই। 5 নম্বর প্রশ্ন হচ্ছে নিচে একটি উদ্ভিদ কোষের কিছু অংশ দেখানো হলো, যেমন এটা হচ্ছে পি অংশ, এটা হচ্ছে আর অংশ, দুটা কিন্তু সেম অংশই দেখানো হয়েছে, নির্দিষ্ট করে কিছু নেই তো ভিতরে, তাই। তারপর এটা কি, এটা হচ্ছে কিউ অংশ, আর এটা হচ্ছে কি এস অংশ। এখন ক নম্বর প্রশ্ন হচ্ছে চিত্রে পি, আর এবং এস চিহ্নিত অংশগুলোর নাম লেখো। তিনটা অংশের নাম লিখবে, 3 পেয়ে যাবে। খ, চিত্রে কিউ চিহ্নিত অংশটি জীবের জন্য অতীব গুরুত্বপূর্ণ কেন বিশ্লেষণ করো, এই যে অংশটা। ঠিক আছে, তো আসলে দুইটা প্রশ্নের সমাধান আমরা এখন দেখি।
5 নম্বর প্রশ্নের উত্তর। তো কয়ের উত্তর হচ্ছে উদ্দীপকে পি এবং আর হলো উদ্ভিদ কোষের কোষ গহ্বর। এই যে এই পুরোটা ভিতরে যেটা রয়েছে এটা হচ্ছে কি উদ্ভিদের কোষ গহ্বর। তো এটার মধ্যে তো পি আছে এবং আর আছে, দুটো আলাদা কোনো কিছু না। এবং এস হচ্ছে কি কোষ ঝিল্লি। তো 6 নম্বর প্রশ্নের উত্তর, সরি 5-এর খ নম্বর প্রশ্ন উত্তর দেখি আমরা। উদ্দীপকের কিউ চিহ্নিত অংশটি হচ্ছে কি নিউক্লিয়াস, বিভিন্ন কোষের প্রোটোপ্লাজমে অবস্থিত দ্বিস্তর বিশিষ্ট ঝিল্লি দিয়ে ঘিরে রাখা ঘন অস্বচ্ছ অঙ্গাণুটি হলো নিউক্লিয়াস। সকল জীবের কোষে নিউক্লিয়াস থাকে না। নিউক্লিয়াস কোষের সব ধরনের কার্যকলাপের নিয়ন্ত্রণ কেন্দ্র। নিউক্লিয়াসের ভেতরে ক্রোমোজোম নামে একটি বিশেষ বস্তু অবস্থান করে যা জীবের বংশগত বৈশিষ্ট্যগুলো নিয়ন্ত্রণ করে। এই ক্রোমোজোমে আসলে জীবের বংশগতি পদার্থ ডিএনএ থাকে। ডিএনএ মানে কি? Deoxyribonucleic acid. DNA তথা ক্রোমোজোমের যদি কোনো ক্ষতি হয় তবে তা জীবের জন্য ক্ষতিকর পরিণতি বয়ে আনে। তাই ডিএনএকে সুরক্ষা দেওয়ার জন্যই নিউক্লিয়াসের ভেতর তার অবস্থান। ডিএনএর গঠন ও কাজের ধারাবাহিকতা বজায় রাখার মাধ্যমে মাতাপিতার জন্মগত বৈশিষ্ট্যগুলো সন্তানদের মধ্যে স্থানান্তরিত হয়। আর এই উপরিউক্ত কারণে নিউক্লিয়াস জীবের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এরই মাধ্যমে আমরা সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধান শেষ করলাম। এখানে দেখো 6 নম্বরে কি আছে, যে বাংলাদেশের আচ্ছা একটা প্রশ্ন বাকি আছে। বাংলাদেশের সবচেয়ে সমৃদ্ধ জীববৈচিত্র্যপূর্ণ অঞ্চল হচ্ছে সুন্দরবন। এখানে হরেক রকমের উদ্ভিদ ও প্রাণীর বসবাস। নানা কারণে এই বনাঞ্চলে অনেক জীব ইতিমধ্যে বিলুপ্ত হয়ে গেছে, যারা বেঁচে আছে তারাও টিকে থাকার ঝুঁকিতে রয়েছে। কিন্তু এই জীববৈচিত্র্যকে আমাদের টিকিয়ে রাখতে হবে। সুন্দরবনের এই অবস্থাকে নিচের বিষয়গুলোর মাধ্যমে চিত্রিত করা যায়। সুন্দরবনে জীববৈচিত্র্য গঠনের ভৌগোলিক কারণ, বৈচিত্র্যময় জীবকুল, জীববৈচিত্র্যের ঝুঁকি, ঝুঁকি দূরীকরণের উপায়। উপরে উল্লেখিত চারটি বিষয়ের উপর ভিত্তি করে সুন্দরবনের উপর একটি প্রতিবেদন রচনা করো। আচ্ছা, 6 নম্বর প্রশ্ন তো দেখি আমরা। একটি প্রতিবেদন নিচে দেওয়া হলো সুন্দরবন সম্পর্কে। প্রতিবেদনের শিরোনাম সুন্দরবনের অনন্য জীববৈচিত্র্য। প্রতিবেদকের নাম মালিহা হোসেন, শ্রেণী সপ্তম, শাখা খ, রোল 1। প্রতিবেদনের তারিখ 28 সেপ্টেম্বর 2024। সুন্দরবনের অনন্য জীববৈচিত্র্য। ভৌগোলিকভাবে বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগরের মোহনার নোনা পানি আর নদীর মিষ্টি পানির মিলন স্থানে পানির সঙ্গে আসা পলি জমে যে বদ্বীপের সৃষ্টি হয়েছে তাতেই সুন্দরবন গড়ে উঠেছে। সুন্দরবনের উদ্ভিদের শ্বাসমূলের জন্য তা মাছ ও অন্যান্য প্রাণীর কাছে এক আকর্ষণীয় বিষয়। তারা খাবার এবং শিকারী প্রাণীদের কাছ থেকে আত্মরক্ষার জন্য এ ধরনের বনে আশ্রয় নেয়। ছোট মাছ, শামুক, কাঁকড়া, চিংড়ি ও পাখিদের আবাস হিসেবে সুন্দরবন অনন্য। এছাড়াও সুন্দরবনে রয়েছে বৈচিত্র্যময় জীবকুল যা উদ্ভিদ ও প্রাণীর সমাহারে সমৃদ্ধ। সুন্দরবনের প্রধান প্রধান উদ্ভিদ হচ্ছে সুন্দরী, গরান, কেওড়া, গোলপাতা, বিভিন্ন ধরনের ঘাস, লতা, গুল্ম, ফার্ন ইত্যাদি। রয়্যাল বেঙ্গল টাইগার, লোনা পানির কুমির, ডলফিন, শুশুক, বিভিন্ন প্রজাতির হরিণ, কাঁকড়া, মাছ, পাখি, বিচিত্র প্রজাতির অসংখ্য প্রাণী দেখা যায় সুন্দরবনে। তো এদের মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার আর চিত্রা হরিণ সুন্দরবনের বিশেষ আকর্ষণ।
জলবায়ু পরিবর্তন সুন্দরবনের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। বন্যপ্রাণী পাচার, অতিমাত্রায় মাছ ধরা, নির্বিচারে গাছ কাটা এবং বিষ দিয়ে মাছ ধরা বন ও বন্যপ্রাণীর জন্য ঝুঁকি বাড়িয়ে দিয়েছে। ফলে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবনের জীববৈচিত্র্য আশঙ্কাজনক ঝুঁকির মধ্যে রয়েছে। এ সকল ঝুঁকি কমিয়ে সুন্দরবনকে রক্ষার জন্য বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব হ্রাসের গণসচেতনতা তৈরি করতে হবে। সুন্দরবনের পরিবেশ ও বাস্তুতন্ত্র পর্যবেক্ষণ করে বিজ্ঞানসম্মত উপায়ে বন্যপ্রাণী ব্যবস্থাপনার উদ্যোগ গ্রহণ করতে হবে। বন্যপ্রাণী এবং বন রক্ষায় সুন্দরবনের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে হবে। বন বিভাগ, স্থানীয় সরকার, প্রশাসন এবং আমাদের সকলের সচেতনতা এবং চেষ্টার মাধ্যমে বৈচিত্র্য জীবকুল সমৃদ্ধ সুন্দরবন রক্ষা করা সম্ভব। প্রশ্ন 7, এক কৃষক জমিতে কাজ শেষ করে বাড়ি ফিরছিলেন। এমন সময় একটি কুকুর পেছন থেকে এসে তার পায়ে কামড় দিয়ে চলে গেল। কৃষক বাড়ি এসে ডাক্তারের কাছে না গিয়ে কবিরাজি চিকিৎসা নিল। কয়েক মাস পর তার খিঁচুনি শুরু হলো, পানির পিপাসা হলো, কিন্তু পানি পান করতে পারল না। পানির প্রতি ভীষণ ভীতি জন্মালো। ক নাম্বার প্রশ্ন, কৃষকের কী রোগ হলো, এ রোগের কারণ ব্যাখ্যা করো। খ নম্বরে আছে কৃষক কবিরাজি চিকিৎসা করায় কি ভুল করলো বিশ্লেষণ করো। তো এই দুটো প্রশ্নের উত্তর এখন আমরা দেখব। 7 নং প্রশ্নের উত্তর ক নাম্বার, কৃষকের যে রোগ হয়েছে সেটি হলো র্যাবিস ভাইরাস ঘটিত মারাত্মক রোগ জলাতঙ্ক। এই রোগের কারণ নিচে ব্যাখ্যা করা হলো। কুকুর, বিড়াল, বানর, বাদুড়, বেজি ইত্যাদি প্রাণীরা র্যাবিস ভাইরাস দ্বারা আক্রান্ত হলে এবং এরা মানুষকে র্যাবিস ভাইরাস দ্বারা আক্রান্ত প্রাণীর লালা বা রক্ত সুস্থ প্রাণীর রক্তের সংস্পর্শে আসলে রক্তের মাধ্যমে তা সুস্থ প্রাণীর সারা শরীরে ছড়িয়ে পড়ে এবং জলাতঙ্ক রোগের সৃষ্টি হয়। বেশিরভাগ জলাতঙ্ক রোগী কুকুর কামড়ালে হয়ে থাকে। খ নাম্বারটার উত্তর হচ্ছে সাধারণত জলাতঙ্কের লক্ষণ দেখা দেওয়ার এক সপ্তাহের মধ্যে রোগী মারা যায়। কোনো অ্যান্টিভাইরাল ওষুধ এই ভাইরাসের বিরুদ্ধে কাজ করতে পারে না। কিছু উপশম প্রশমনের চিকিৎসা ছাড়া জলাতঙ্কের বিরুদ্ধে তেমন কার্যকর কোনো চিকিৎসা নেই। তবে জলাতঙ্কের বিরুদ্ধে কার্যকর টিকা রয়েছে, যা রোগের লক্ষণ প্রকাশের আগে শরীরের প্রয়োগ করতে পারলে মৃত্যু এড়ানো যায়। এজন্য যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের পরামর্শ মতো জলাতঙ্কের টিকা গ্রহণ করতে হবে। প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ না করে বাটি পড়া, পান পড়া, চিনি পড়া, মিষ্টি পড়া, ঝাড়ফুঁক ইত্যাদি জলাতঙ্কের হাত থেকে বাঁচাতে পারে না। ক্ষতস্থান কখনোই অন্য কিছু দিয়ে কাটা, শোষণ করা বা ব্যান্ডেজ করা যাবে না। এছাড়া কোনো কবিরাজ বা ওঝার শরণাপন্ন হয়ে কোনো অবৈজ্ঞানিক কিংবা অপচিকিৎসা গ্রহণ করে সময়ক্ষেপণ করা অনুচিত। উদ্দীপকের কৃষক কবিরাজি চিকিৎসা নিয়ে সময়ক্ষেপণ করেছে এবং কয়েক মাস পরে রোগের লক্ষণ দেখা দেওয়ায় নিশ্চিত মৃত্যুর দিকে সে এগিয়ে যাচ্ছে। শিক্ষার্থীর এরই মাধ্যমে আমরা তোমাদের সপ্তম শ্রেণী বিজ্ঞান বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান শেষ করলাম। আমরা বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর প্রেক্ষাপটবিহীন এবং প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তর 7টা প্রশ্ন ছিল, প্রত্যেকটা সমাধান করে দিয়েছি। তো এই ভিডিওগুলো যারা দেখোনি তারা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো, সেখানে এই ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, আমরা এখন থেকে হচ্ছে প্রতিটা অধ্যায়ভিত্তিক কিছু সাজেশন তোমাদের দিয়ে দিব, যার মাধ্যমে পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন তোমরা নিতে পারবে। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।